হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে রান্না করব খুবই একটা সুস্বাদু রান্না, যেটা গ্রাম্য সাইডে এটা প্রায় রান্না করা হয়। আমরা যারা শহরে থাকি এই জিনিসটা হয়তো খাওয়াই হয় না, রান্না করাই হয় না। তো আমার ঘরের বাগানে দুটো কুমড়ের ডোগা ধরেছিল, কোমরের ডাঁটাও বলতে পারো অনেকে, কোমরের ডাঁটা ধরেছিল। তো সেটাকেই আজকে রান্না করব ডাল দিয়ে, যেটা আমার মা ঠাকুমা খুব ভালো রান্না করতো আর খেতেও সুস্বাদু হয়, খুবই ভালো হয়। গরমের দিনের জন্য তো অসাধারণ একটি রান্না। তো প্রথমেই আমি ডালটাকে ভালো করে ধুয়ে প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি, যাতে ডালটা শুধু ফাটা ফাটা হয়, পুরো সিদ্ধ না হয়। পুরো সেদ্ধ হয়ে গেলে কিন্তু এই রান্নাটার স্বাদ চলে যাবে। তো আমি ডালটা একটু ফাটা ফাটা করে এতে দিয়ে দিলাম একটু গরম জল, কুমকুমা গরম জল দিয়ে ডালটাকে একটু ঘেটে নিব। ঘেটে নেওয়ার পরে শুরু করব আমাদের রান্না। তো চলো রান্নাটা দেখবে আমি কিভাবে করি, আর তোমরা একবার হলেও এই রান্নাটা ঘরে ট্রাই করবে, কিন্তু পুরনো স্মৃতি মনে পড়ে যাবে যারা যারা খেয়েছো আগে। তো তোমরা যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা যারা যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তো চলো রান্না শুরু করি তাহলে।
তো thank you, তোমরা আমার পুরো রান্নাটা ধৈর্য ধরে দেখেছো। আর তোমরা যারা যারা দেখেছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে ঘরে ট্রাই করে জানাবে আমাকে কীরকম লেগেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি সোমবারের ভিডিওর ক্লিপটা নিতে পারিনি, আমি সোমবারে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। Thank you.